আগামী পাঁচই ফেব্রুয়ারি দিল্লির বিধানসভা নির্বাচন, তার আগেই প্রত্যেক রাজনৈতিক দল তারা কিন্তু প্রস্তুতি শুরু করে দিয়েছে এবং ইতিমধ্যে কিন্তু কমিশন যে ঘোষণা করেছেন, যার ফলে মডেল কোড অফ কন্ডাক্ট কিন্তু চালু হয়ে গেছে দিল্লিতে। সুতরাং স্বাভাবিকভাবেই একদিকে যেমন আম আদমি পার্টি তাদের প্রার্থী ঘোষণা করেছে, কংগ্রেসও প্রার্থী ঘোষণা করেছে, বিজেপিও তারা কিন্তু উনত্রিশটি আসনে প্রার্থী ঘোষণা করেছে। কিন্তু এবার দিল্লি বিধানসভা নির্বাচনে ঝাঁপানোর জন্য বিভিন্ন রাজনৈতিক দল যেমন কংগ্রেস প্রথম দিকে দু হাজার টাকা ঘোষণা মহিলাদের দেওয়ার কথা ঘোষণা করলে আম আদমি পার্টির পরে কিন্তু সেটাকে একুশশো টাকা করে। এবার প্রশ্ন হচ্ছে, বিজেপিও কি মহিলাদের বা এইরকম দান খয়রাতির অস্ত্রকে হাতিয়ার করেই কি বিধানসভা নির্বাচনে ঝাঁপাতে চলেছে? কেন বলছি কথা, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. গত ছাব্বিশ বছর দিল্লি বিধানসভা নির্বাচনে জয়ের মুখ দেখেনি বিজেপি এবং নরেন্দ্র মোদীর দল লোকসভা নির্বাচনে ব্যাপক সাফল্য পেলেও দিল্লি বিধানসভা কিন্তু দিল্লি বিধানসভা নির্বাচন কিন্তু বারবার পরাস্ত হয়েছে এবং এই আম আদমি পার্টির কাছে। তার কারণ গত প্রায় এগারো বছর ধরে দিল্লিতে ক্ষমতায় রয়েছে অরবিন্দ কেজরিওয়ালের দল এবং তার আগে পনেরো বছর দিল্লির মুখ্যমন্ত্রী ছিলেন শিলা দীক্ষিত এবং কংগ্রেস ক্ষমতায় ছিল। সুতরাং স্বাভাবিকভাবেই এবারে কিন্তু এই দিল্লির দখলে মরিয়া বিজেপি বলা যেতে পারে এবং উনত্রিশটি আসনে যে প্রার্থী ঘোষণা করা হয়েছে, আরও বিভিন্ন আসনে প্রার্থীর পথে এগোচ্ছে এবং যেখানে বিজেপি যে বিষয়টা গুরুত্ব দিতে চাইছে সেটা হচ্ছে, যেখানে যাকে প্রার্থী দেওয়া হবে তার বিরুদ্ধে বা কোনো ওজনদার নেতাকে যেন নির্দল প্রার্থী না হয়ে যান, কোনো প্ররোচনা পেয়ে নির্দল নির্দল প্রার্থী হওয়ার ফলে বিজেপি কিন্তু অনেক আসনে হারতে হয় এবং সেটা যেন না হয় তার দেখার জন্য কিন্তু ইতিমধ্যেই সক্রিয় নিয়েছে বিজেপি। এবং দিল্লি বিধানসভা নির্বাচনে যে পাঁচই ফেব্রুয়ারি ভোট রয়েছে এবং স্বাভাবিকভাবেই এই কোনো নির্দল যদি হয়ে ওঠেন সেটাকে বিজেপির ক্ষেত্রে অত্যন্ত অস্বস্তিকর। এবং এবারের নির্বাচনে যেটা বড় ইস্যু সেটা হচ্ছে আম আদমি পার্টি যেটা ঘোষণা করেছে যে বিনামূল্যে বিদ্যুৎ তাদের রয়েছে, পানীয় জল পৌঁছে দেওয়া এটা একটা রয়েছে, মহিলাদের অ্যাকাউন্টে একুশশো টাকা দেওয়ার কথা ঘোষণা করেছে আমাদের অরবিন্দ কেজরিওয়ালের দল এবং বয়স্কদের চিকিৎসার জন্য বিনামূল্যে চিকিৎসার জন্য সঞ্জীবনী প্রকল্পও কিন্তু ঘোষণা করেছে অরবিন্দ কেজরিওয়ালের দল। এবং কংগ্রেস কংগ্রেসের পাল্টা হিসেবে মহিলাদের জন্য পঁচিশশো টাকা করে অ্যাকাউন্টে দেওয়ার কথা ঘোষণা করেছে এবং চিকিৎসা অর্থাৎ স্বাস্থ্য বিমার ক্ষেত্রে পঁচিশ লক্ষ টাকার কথা ঘোষণা করেছে কংগ্রেস, অর্থাৎ কংগ্রেস ক্ষমতায় ফিরলে এই প্রকল্পগুলো চালু করা হবে এমনই কিন্তু প্রতিশ্রুতি দিয়েছে। বিজেপির থেকে যেটা জানা যাচ্ছে, মহিলা ভোটারদের জন্য এর আগে মধ্যপ্রদেশে আমরা দেখেছি, মহারাষ্ট্রেও দেখেছি, বিজেপি লাডলি বেহেনা প্রকল্প চালু করেছিল এবং চালু করে কিন্তু সাফল্য পেয়েছে এই দুই রাজ্যে, এবং স্বাভাবিকভাবেই এরকমই কোনো উদ্যোগ দিল্লির ক্ষেত্রেও নেওয়া হতে পারে। এবং আরও যেটা জানা যাচ্ছে যে ইস্তাহারে বিজেপি তিনশো ইউনিট পর্যন্ত বিদ্যুৎ ফ্রিতে দেওয়ার কথা ঘোষণা করতে পারেন। এবং পাশাপাশি আমরা জানি আপ সরকার এই মুহূর্তে পর্যন্ত প্রায় দুশো ইউনিট কিন্তু ফ্রিতে দেয় সাধারণ মানুষকে, ফলে বিজেপি এক ধাপ এগিয়ে সেখানে তিনশো ইউনিট করার কথা ভাবছে। এবং আরও যেটা জানাচ্ছে, দিল্লির বিজেপি নেতাদের সঙ্গে বারবার কিন্তু বৈঠক করেছে Narendra Modi এবং জেপি নাড্ডারা, এবং সেখানে কিন্তু এই প্রকল্প বিভিন্ন প্রকল্প কিন্তু একদম সাধারণ মানুষের স্তরে পৌঁছে পৌঁছে দেওয়ার কিন্তু উদ্যোগ নেওয়া হচ্ছে। এবং পাশাপাশি আরও যারা টিকিট পাননি তারা যাতে কোনোভাবেই নির্দল প্রার্থী না হন তা কিন্তু দেখার জন্যও কিন্তু বিজেপি অতি সক্রিয় হয়ে উঠেছে। এবং ফলে স্বাভাবিকভাবেই এক কথা বলা চলে সংঘবদ্ধ হয়ে এবারে ঝাঁপাতে চাইছে বিজেপি। তার কারণ আমরা জানি অরবিন্দ কেজরিওয়ালের দল এগারো বছর ধরে ক্ষমতায় এবং বিশেষ করে মাদক কেলেঙ্কারিতে জেলে ছিলেন দিল্লির প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা আম আদমি পার্টির চিফ অরবিন্দ কেজরিওয়াল। সুতরাং বিজেপির হাতে ইস্যু কিন্তু রয়েছে এবং মনীষ সিসোদিয়া তিনিও মুখ্য জেলে ছিলেন এই মাদক কেলেঙ্কারিতে, ফলে নানান ইস্যু কিন্তু বিজেপির হাতে তুলে দেওয়া রয়েছে, কিন্তু জনগণকে দেওয়ার পথেও কিন্তু ঝাঁপালো এবার বিজেপি। এর আগে দিল্লির কথা যদি চিন্তা করি, আমরা জানি দু হাজার চোদ্দো থেকে ক্ষমতায় নরেন্দ্র মোদীর দল, এবং দু হাজার চোদ্দোতে এই দিল্লির যে সাতটি লোকসভা আসন রয়েছে সাতটিতে কিন্তু দু হাজার চোদ্দোতে জয় পেয়েছিল বিজেপি। কিন্তু দু হাজার পনেরো যে দিল্লি বিধানসভা নির্বাচন সেখানে কিন্তু সংখ্যাগরিষ্ঠতা পায় আম আদমি পার্টি। এরপর দু হাজার উনিশ সেখানে কিন্তু সাতটি আসন পেয়েছিল বিজেপি, এবং তারপরে যে লোকসভা নির্বাচন হয় দু হাজার কুড়িতে সেখানে কিন্তু ব্যাপক সাফল্য পায় আম আদমি পার্টি। এবং দু হাজার চব্বিশে এবারেও কিন্তু বিজেপি সাতটি আসনই দখল করতে পেরেছে। এক কথায় লোকসভা কিন্তু বিজেপি কোনো এই আম আদমি পার্টির কোনো সাংসদ নেই দিল্লিতে, সুতরাং অনেকটা ভোট ব্যাংক বিজেপির হাতে রয়েছে। এবং এইখানে দাঁড়িয়ে এই দিল্লি বিধানসভা কিন্তু দখল করার জন্য ঝাঁপিয়ে পড়েছে বিজেপি। কারণ কেন্দ্রের দিল্লির পুলিশ নিয়ন্ত্রণ করে কেন্দ্র সরকার, দেশের স্বরাষ্ট্রমন্ত্রক, সুতরাং এই নিয়ে কিন্তু মামলা কিন্তু আদালত পর্যন্ত গড়িয়েছিল। সুতরাং এইখানে দাঁড়িয়ে দিল্লির নিয়ন্ত্রণ যদি নিজেদের হাতে থাকে তাহলে বিতর্ক অনেকটাই কমে যায়, আর সেদিকে কিন্তু আগাতে চলেছে নরেন্দ্র মোদীর দল। এবং ইতিমধ্যে তারা কিন্তু প্রচারে ঝাঁপিয়ে ইতিমধ্যে যে প্রার্থী ঘোষণা করেছে সেখানে কিন্তু নানান চেষ্টা দেখা যাচ্ছে। এখন দেখা যাক ভোট ভোট হতে চলেছে আগামী পাঁচই ফেব্রুয়ারি, জনগণ কোন দিকে মত দেয়। তৃতীয়বার যেমন আম আদমি পার্টি ক্ষমতায় ফিরতে মরিয়া, পাশাপাশি বিজেপিও কিন্তু ছাব্বিশ বছর পর দিল্লি দখলের স্বাদ পেতে মরিয়া। দেখা যাক কোন দল ক্ষমতা ফেরে, সেদিকে আমাদের নজর থাকবে, নজর রাখুন আপনারাও। শেষে সকলকে অনুরোধ, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।